নমস্কার বন্ধুরা, Rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, আদা রসুন ছাড়াই কিভাবে ডিমের কারী সহজভাবে করা যায় আমি সেই recipe আজকে দেখাবো। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো dim নিয়েছি। আমি একটা বাটিতে দুটো dim ফাটিয়ে নেব এবং হালকা লবণ দিয়ে আমি ঘেঁটে নেব। ডিমটা আমি ঘেঁটে নিয়েছি। এবার আমি গরম তেলের মধ্যে ডিমটা ভালোভাবে ভেজে নেব। ডিমটা আমি আলতোভাবে ফোল্ড করে নেব। আমি ছোট পিস পিস করে কেটে নেব। আমি উল্টে পাল্টে ভেজে ডিমগুলো একটা পাত্রে নামিয়ে নেব। dim তুলে নেওয়ার পর আমি আবারও সামান্য পরিমাণ সাদা তেল নিয়েছি। বন্ধুরা, আপনারা সরষার তেলও নিতে পারেন, অসুবিধে নেই। গরম তেলে আমি পরিমাণ মতো একটা বড় সাইজের পেঁয়াজ বাটা নিয়েছি। হালকা নাড়াচাড়া করে আমি এর মধ্যে টমেটো কুচি অ্যাড করব। পরিমাণ মতো লবণ দিয়ে আমি আবারও হালকাভাবে নাড়াচাড়া করে নেব। আমি টমেটোটা পেঁয়াজের মধ্যে একেবারে ঘেঁটে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করব। আমি মশলাটা হালতোভাবে কষে নেব। আমি লো আঁচে এক মিনিটের মতো সময় নিয়ে মশলাটা কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব।
আমি দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে মশলাটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করব। আমি আরও দু মিনিটের মতো ranna করে নেব। বন্ধুরা, আমার ডিমের কারী ranna হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেখুন, দেখতে কত ভালো হয়েছে এবং বন্ধুরা এই ডিমের কারী খেতেও খুবই দুর্দান্ত। বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গে থাকুন।